আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাট। আপনারা জানেন এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্র ও সোমবার। হাটের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো, একেবারে হাই রোডের সাথে। এখানে হাসিল অনেক কম, মাত্র 500। যারা অনেক দূর থেকে আসে, অনেক বেশি গরু নেয়, তাদের জন্য আরো কিছু কম আছে। তো এই পর্বে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি পাকিস্তানি শাহিওয়াল ও কুরাত জাতের পালন উপযোগী বকনা বাছুর গরুগুলা কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে একটা দেখতে পাচ্ছি, দেখা দেখি দাম দর চলতেছে কুরাত জাতের।
কমই তো কমে দিয়ে দেবো।
আসসালামু আলাইকুম ভাই, কুরাত তো এটা কেমন চাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। 62,000 টাকা দাম চাচ্ছে।
62 মূলত চাচ্ছেন, চাওয়া দাম 62,000, মূলত চাচ্ছে 62। বয়স কেমন ভাই এটা?
গরুর বয়স বয়স একে কাঁচা জালি বাছুর না,
একেবারে জালি বাছুর। বেচা কেনার নিয়ত কেমন?
নিয়ে এটা খদ্দের উপরে নির্ভর।
কেমন পাচ্ছেন দাম সেটা একটু জানান।
62 দাম চাচ্ছে, খদ্দের 50-এর উপরে চাহিদা।
50-এর উপরে, 50 পার করে দাম বলছে, 50 পার হচ্ছে দাম, 62 চাচ্ছে। তো ঠিক আছে ভাই, বেচা কেনা করেন। তো দেখতে পাচ্ছেন বেশ কিছু এইদিকে পাকিস্তানি শাহিওয়াল জাতের। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কি জাতের এটা? কুরাজ জাতের। কুরাজ জাতের পালন উপযোগী বকনা বাছুর, তাই তো ভাই? কেমন চাচ্ছিলেন? 65 চাচ্ছেন। বেচা কেনার নিয়ত কেমন?
55।
55 বেচা কেনার নিয়ত আপনার। তবে দাম পাচ্ছেন কেমন? 50 পার করে পাচ্ছে কি? 50,000 পার হচ্ছে, 50 পার করে দাম হচ্ছে, 55 হলে বেচা কেনার নিয়ত। তবে বাজার পরিস্থিতি বুঝে কিছু কম বেশি হতে পারে। দেখতে পাচ্ছেন কানায় কানায় আমদানি। এইদিকে একটা বেশ চমৎকার মোটা তাজাকরণের বিশাল সাইজের বকনা বাছুর গরু। এই গরুগুলা মূলত কিছুদিন পরে হিটে আসবে। আসসালামু আলাইকুম, কেমন চাচ্ছিলেন কাকা এটা?
80 72।
72 চাচ্ছেন। বেচা কেনা নিয়ত কেমন?
65 ছেড়ে দেবো।
64 হলে ছেড়ে দেবে, 64 হলে ছেড়ে দেবে। 72 নিয়ে 64 হলে বেচা কেনা করবে। বাজার পরিস্থিতি বুঝে আরো কিছু কম বেশি হতে পারে নাকি? ধন্যবাদ কাকা, বাজার পরিস্থিতি বুঝে কিছু কম বেশি হতে পারে। আপনারা শুনলেন, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি, পালন উপযোগী বকনা বাছুর গরু।
আসসালামু আলাইকুম ভাই, আপনার কোনাটা কেমন চাচ্ছেন?
ওটা 72, এটা 72।
এটা 72 চাচ্ছেন, এটাও 72 চাচ্ছেন। কি জাতের ভাই?
লাল সিন্ধি পাবনা।
লাল সিন্ধি পাবনাই গাভী বকনা বাচ্চা, পাবনাই বকনা বাচ্চা, 72 করে চাচ্ছে, মূলত 72। ভাই কত মাস পরে ডাকবে?
এই 2 মাস 3 মাস।
2 2.5 3 মাস পরে ডাকবে, 2 মাস 3 মাস পরে ডাক আসবে। 72 করে মূলত চাচ্ছে। আচ্ছা ভাই, বেচা কেনার নিয়ত কেমন?
ওই 60 2000 1000 কম।
60 থেকে 2-1 হাজার কম। ধন্যবাদ ভাই, 60 থেকে 2-1 হাজার কমে বেচা কেনার নিয়ত, 60 থেকে 2-1 হাজার কমে বেচা কেনার নিয়ত। তো এই ছিল চৌগাছার হাট থেকে পালন উপযোগী পাকিস্তানি ও কোরাত জাতের বকনা বাছুর গরুগুলার দাম দর। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে দেখতে পাচ্ছি বেশ কিছু।
দেখি
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কি জাতের কাকা এগুলা?
এটা শঙ্ক জাতের, এটা
শঙ্ক জাতের, তাই তো? মূলত এগুলা কত মাস পরে ডাক আসবে কাকা?
15 মাস পরে টাকা।
টোটাল 15 মাস বয়স হলে ডাক আসে। টোটাল 15 মাস বয়স হলে ডাক আসে, তার মানে মোটামুটি 2.5-3 মাস পরে হয়তো ডাক আসবে এগুলো। চাচ্ছিলেন কেমন?
চা দাম 90,
90 চাচ্ছে, মূলত চাওয়া দাম 90। বেশ চমৎকার বকনা বাছুর, 2.5 থেকে 3 মাস পরে ডাক আসবে, 90 মূলত চাচ্ছে। বেচা কেনার নিয়ত কেমন বলেন তো?
80 2-1 হাজার কম হলে বেশি।
80 থেকে 2-1 হাজার কম, 80 থেকে 2-1 হাজার কমে বেচা কেনার নিয়ত, 80 থেকে 2-1 হাজার কম। এই ধরনের পালন উপযোগী বকনা বাছুর গরুগুলা কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হয় চৌগাছার হাটে। যারা এই ধরনের গরুগুলা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।